যে ঘটনা ঘটলো অত্যন্ত দুঃখজনক দুর্ভাগ্যজনক উত্তর দেওয়া যায় না কিছু পশ্চিম পশ্চিমবাংলা শেষ শেষমেশ ধর্ষণ এবং খুনের রাজত্বে পরিণত হলো মহিলা মুখ্যমন্ত্রীর রাজত্ব কাল ধর্ষণ এবং খুনের রাজত্ব হয়ে গেল ক্লাস ফোরে পড়া মেয়ে ফিরছে পড়া থেকে ফিরছে পাওয়া গেল না লোকে আন্দাজ করলো যে কিছু একটা বড় ঘটনা ঘটছে সন্দেহ আন্দাজ করলো পুলিশের কাছে গেল পুলিশ পিং পং এর বদলো মানুষকে এখানে না ওখানে যাও না সেখানে যাও হবে না ওখানে গিয়ে জানাতে হবে ইত্যাদি করতে করতে সময় চলে গেল এবং তারপর পুলিশ চুপ কোনো দায়িত্ব নেই শেষ মানুষের চাপে যখন সন্দেহভাজনকে ধরলো তখন বোঝা গেল এবং তখন অনেক লেট মেয়েটা খুন হয়ে গেছে এবং তারপর সে খুনের জায়গাটা বা যেখানে মেয়েটাকে পাওয়া গেল সেই জায়গাটাকে ঘিরে পর্যন্ত রাখলো না আর কত অপদার্থ হবে আর কত অপদার্থ হবে কি চায় সরকার কি চায় মেয়েদের কোন নিরাপত্তা থাকবে না মানুষের কোন নিরাপত্তা থাকবে না এবং তারপর এখন মানুষ কেন তারা এইরকম পরিসর হবে মুখ্যমন্ত্রীকে উত্তর দিতে হবে উনি তো পুলিশের মন্ত্রী কেন পুলিশের থানাতে ফাড়িতে আগুন লেগেছে এই কথাটা বলা হচ্ছে ঠিক এই উত্তর কে দেবে পুলিশ মন্ত্রীকে দিতে হবে কেন তার পুলিশ ব্যর্থ কেন মানুষ এত বিক্ষুব্ধ হচ্ছে এবং তার দায় কার গোটা পশ্চিমবাংলাটা ধর্ষণ খুনের রাজত্বে পরিণত হচ্ছে আর জি নানা ঘটনা তারপরেও পুলিশের কোন হেলদোল নেই সব দোষ মানুষের মানুষের ঘরে জাগিয়ে দিচ্ছে কখনো হতে পারে না ওখানকার স্থানীয় মানুষ স্বাভাবিক কারণে তারা প্রতিবাদ করছেন এই প্রতিবাদ সংগত